ইনমানুয়েল সবাইকে। আপনাদের সবার অবগতির জন্য জানাতে চাই যে আমাদের একটি প্রতিষ্ঠান রয়েছে Hospital Prayer Charity. এই হসপিটাল প্রেয়ার চ্যারিটির কাজ হলো ঢাকা এবং ঢাকার বাহিরে গ্রামগঞ্জে হসপিটালে থাকা অসুস্থ, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষদের নিয়ে কাজ করা। আমাদের কাজ হসপিটালে থাকা অসুস্থ মানুষদের জন্য তাদের হাতে কিছু উপহার দিয়ে তাদের সুস্থতা কামনা প্রার্থনা করা। আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারগণ তারা ঢাকা এবং ঢাকার বাহিরে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে তারা সেই অসুস্থ মানুষদের নিয়ে কাজ করে। আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা অসুস্থ অসহায় মানুষদের জন্য তারা কাজ করতে চান, কিন্তু নির্ভরযোগ্য একটি জায়গা আপনারা খুঁজছেন, কিন্তু সেই জায়গাটা আপনারা খুঁজে পাচ্ছেন না। আজকে আপনাদেরকে বলতে চাই, হসপিটাল প্রেয়ার চ্যারিটির উপরে আপনারা নির্ভর রাখতে পারেন। ধরুন আপনি কোনো একটা কাজ করতে চান যেটা আপনি সময় পাচ্ছেন না, সময়ের অভাবে করতে পারছেন না, আপনি হসপিটাল প্রেয়ার চ্যারিটি মেম্বারদের সাথে যোগাযোগ করুন, আপনার কাজটি আমরা করে দেব। হাসপাতালে এবং হাসপাতালের বাইরে থাকা অসুস্থ মানুষদের জন্য যদি আপনি কোনো কাজ করতে চান, তাদের যদি কোনো হুইল চেয়ার দিতে চান, তাদের যদি কোনো লাঠি দিতে চান, তাদের যদি পোশাক দিতে চান, তাদের যদি কোনো মেডিসিন দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার হয়ে আমরা কাজ করে দেব, কথা দিচ্ছি। আরও বলতে চাই যে আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারগণ কেউই লোভের সাথে জড়িত নয়, কাজেই সুন্দরভাবে আপনার কাজটি করে দেবে আপনি যেভাবে করতে চান। তবে হ্যাঁ, কোনো অ্যাড দেওয়া যাবে না। সুন্দরভাবে আপনি যাদেরকে সাহায্য করতে চান, যাদের পাশে দাঁড়াতে চান, আপনি আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারদের সাথে যোগাযোগ করবেন। আপনার কাজটি সুন্দরভাবে আমরা সবাই মিলে করে দেব। কাজে আসুন, যদি এমন কেহ থেকে থাকেন আপনার ইচ্ছা রয়েছে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য কিছু করার, কিন্তু আপনি সময়ের অভাবে করতে পারছেন না, ভরসা রাখুন হসপিটাল প্রেয়ার চ্যারিটির দিকে। হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারগণ আপনার সেই কাজটি সুন্দরভাবে করে দেবে। বিশ্বাস রাখতে পারেন হসপিটাল প্রেয়ার চ্যারিটির উপরে।
যদি এরকম কেউ থাকে থেকে থাকেন যে আপনার অনেক ইচ্ছা রয়েছে যে আপনি সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করবেন। আমরা অনেক দেখেছি যে গ্রামে আমরা ঘুরেছি যাদের হুইল চেয়ার দরকার, একটা লাঠি হলে তারা সেই লাঠি বর দিয়ে হাঁটতে পারে। অনেকের দেখেছি একটা ঘর আছে, কিন্তু সেখানে অন্তত দশটা টিন যদি চেঞ্জ করে দেওয়া হয় তারা ভালো থাকতে পারে। এই ধরনের ছোটোখাটো কাজ যদি আপনারা কেউ করতে চান তবে আমাদের সাথে যোগাযোগ করুন। এমন কেউ রয়েছে যে ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছোট শিশু, তার রক্তের দরকার, তার অর্থনৈতিক সমস্যা রয়েছে, আপনারা যদি কোনো অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতে চান, আমাদের হাতে আপনাকে অর্থ দিতে হবে না, আপনাকে আমরা নিয়ে যাব সেই শিশুর কাছে এবং সেই শিশুর গার্জিয়ানের সাথে যোগাযোগ করিয়ে দেব। আপনি নিজের হাতে তাদের সেই উপহার আপনি তুলে দিতে পারবেন। তাই আসুন, আপনারা যারা এই কাজগুলি করতে চান, সময়ের অভাবে করতে পারছেন না, হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারদের সাথে যোগাযোগ করুন, আপনার কাজটি আমরা করে দেব। বিশ্বাস রাখতে পারেন, আপনার কাজটি সুন্দরভাবে করা হবে। কাজেই আপনাদের যাদের সেই ইচ্ছা রয়েছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, হসপিটাল প্রেয়ার চ্যারিটির সঙ্গে যোগাযোগ করুন, আমরা সেই আপনার কাজটি সুন্দরভাবে করে দেব। এবং প্রার্থনা করবেন আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির মেম্বারদের জীবনের জন্য, যেন তারা সুন্দরভাবে কাজ করতে পারে, নিরলসভাবে কাজ করতে পারে, কোনো লোভ যেন তাদের জীবনে না আসে, যেন আমরা নিরলসভাবে কাজ করতে পারি এবং সঠিকভাবে কাজ করে যেতে পারি, যেন আমাদের কেউ খারাপ বলতে না পারে। ধন্যবাদ সবাইকে।